আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা single candlestick pattern pin bar নিয়ে আলোচনা করব। তো single candlestick pattern pin bar দিয়ে কিভাবে binary plus forex plus crypto, হুম all market, সব ধরনের মার্কেটে কিভাবে এই প্রফিট করবেন পিন বার ব্যবহার করে, পিন বার কতটুকু একুরেন্সি দেয় এবং পিন বার কিভাবে ইউজ করবেন, কোন জায়গাগুলোতে ইউজ করবেন, সমস্ত কিছু আজকে আজকের এই ভিডিওতে আমি বলবো। তো সরাসরি চার্টে দেখাবো, প্লাস আগে পিন বারের সাথে পরিচিত হয়ে নেই ভালোভাবে। তো আপনারা যারা ট্রেডিং করেন অবশ্যই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্বন্ধে আগে জানতে হবে। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হলো মার্কেটের বেসিক। হুম বেসিক বিষয়গুলো না জেনে না বুঝে যদি আপনি অ্যাডভান্স লেভেলে চলে যান তাহলে কখনোই আপনি মার্কেটে প্রফিটেবল হতে পারবেন না। মার্কেটটাকে দেখতে যতটা সহজ দেখা যায় এতটাও সহজ না। হুম এই মার্কেটে অনেক প্র্যাকটিস করতে হয়, অনেক প্র্যাকটিস করার পরে যখন আপনি মার্কেটে এই প্রফিট করতে পারবেন তখন সেটা আপনার জন্য লাইফ টাইম প্রফিট হবে। আর যদি প্র্যাকটিস না করে না শিখে আপনি মার্কেটে ঢুকে যান, প্রফিট করেন, সেটা লাইফ টাইমের জন্য না, সেটা কিছু সময়ের জন্য, সেটা আবার চলে যাবে আপনার সঠিক অ্যাকুরেন্সি না থাকার কারণে, হুম সঠিক অ্যানালাইসিস না থাকার কারণে। তো পিন বার নিয়ে আজকে সমস্ত আলোচনা করব মার্কেটে। আমি সরাসরি লাইভ প্রুফ দেখাবো মার্কেটে ফরেক্স প্লাস বাইনারি কোটেক্স এই মার্কেটগুলোতে কিভাবে পিন বার দিয়ে প্রফিট করবেন আমি সরাসরি মার্কেটে দেখিয়ে দিব এটার অ্যাকুরেন্সি। হ্যাঁ, তো আমার এইদিকে আছে কিছু পিন বার ক্যান্ডেল আর এদিকে কিছু পিন বার ক্যান্ডেল আছে। হ্যাঁ, এদিকের গুলা হলো বুলিশ পিন বার, যেগুলা বাই সিগন্যালের জন্য মোস্ট পারফেক্ট, বুঝছেন, বাই সিগন্যালের ক্যান্ডেল। আর এদিকের যে ক্যান্ডেল গুলো আছে পিন বার, এগুলা সেল, মানে সেলিং সিগন্যালের জন্য এগুলা বেস্ট ক্যান্ডেল। হ্যাঁ, পিন বার ক্যান্ডেল। তো এই যে এগুলা হলো বেয়ারিশ পিন বার আর এগুলা হলো বুলিশ পিন বার। তো আপনারা যারা এই সিঙ্গেল ক্যান্ডেলস্টিক পিন বার সম্বন্ধে ভালোভাবে যখন জানতে পারবেন তখন এই সিঙ্গেল ক্যান্ডেলস্টিক পিন বার দিয়ে ভালো একটা প্রফিট জেনারেট করে নিতে পারবেন। আপনারা যদি আমার এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে জাস্ট একটা এই একটা ক্যান্ডেলস্টিকের ভিডিও দেখে আপনি প্রফিট করতে পারবেন। আমি আপনাকে একশোর মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। হ্যাঁ, আপনি ভিডিওটা দেখবেন, দেখলে এই একটা ক্যান্ডেল থেকেই আপনি প্রফিট জেনারেট করতে পারবেন। তো আমি সরাসরি আলোচনায় চলে যাই। তো এগুলো হলো বুলিশ পিন বার। হ্যাঁ, তো পিন বার ক্যান্ডেলের উইক গুলো দেখতেছেন, এই উইক গুলো মূলত দু প্রকারের হয়। হ্যাঁ, একটা হলো বাইং উইক, আর একটা হলো একটা হলো লোয়ার উইক, আর একটা হলো আপার উইক। হ্যাঁ, তো এই যে নিচ দিয়ে যে উইকগুলো দেখা যাচ্ছে নিচ দিক দিয়ে, এইগুলাকে বলে, এই যে এই যে উইকটা, এটা বডির নিচে যতটা উইক আছে এটাকে বলে লোয়ার উইক, আর বডির উপরে যে উইকটা আছে এটাকে বলে আপার উইক। তো এই দিকের ক্যান্ডেলের মধ্যে অনেক ক্যান্ডেলের বডি, অনেক ক্যান্ডেল রেড ক্যান্ডেল আছে, আবার অনেক ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল আছে। হ্যাঁ, তো মার্কেটে অনেকে কনফিউজড হয়ে যায়, এই যখন বাইং এর সিগন্যাল নেবে তখন রেড ক্যান্ডেল হইছে, বাট এখানে তো সেলিং ক্যান্ডেল দেখাইতেছে, তাহলে এখান এই ক্যান্ডেল আবার বাই সিগন্যাল দিবে কিভাবে? হ্যাঁ, তো এটা মূলত মার্কেটকে রিজেক্ট বোঝায়। হুম, পিন বার ক্যান্ডেল মূলত মার্কেটকে রিজেক্ট বোঝায়। যখন একটা মার্কেট লং টাইম জার্নি করে, অনেকটা কন্টিনিউ করে, তারপর ধরেন বুলিশ পিন বার কোথায় ইউজ করবেন আপনি? যখন বুলিশ পিন বার ভালো একটা সাপোর্টে দেখবেন, হুম, বা নিচে মানে মার্কেট উপর থেকে নিচ দিকে আসতেছে, যখন মার্কেট উপর থেকে নিচ দিকে আসতেছে, যখন আপনি সাপোর্টে দেখবেন বুলিশ পিন বার, তখন আপনি বুলিশ পিন বার ইউজ করবেন। বুলিশ পিন বার যখন একটা ভালো সাপোর্টে অথবা ভালো একটা জোনের মধ্যে এই বুলিশ পিন বারটা হবে, তখন আপনি সেটা হোক রেড ক্যান্ডেল হোক গ্রিন ক্যান্ডেল, এটা ম্যাটার না, কালার ম্যাটার না। তো ম্যাটার হলো ক্যান্ডেলের বডি হবে ছোট এবং উইক হবে অনেকটা লম্বা বডির তুলনায়, বডির তুলনায় এই তিন থেকে চার গুণ বড় হবে, হ্যাঁ, উইক। তো সেটাই হলো পিন বার ক্যান্ডেল। হ্যাঁ, সেটার কালার যেটাই হোক, কালার ম্যাটার না। তো আপনারা যখন এইগুলাকে দেখবেন, এই ভালো একটা সাপোর্ট জোন প্লাস ভালো একটা স্ট্রং রাউন্ড নাম্বার, ভালো একটা এই এসএনআর লেভেল, এইগুলাতে দেখবেন, তখন আপনারা এই ক্যান্ডেলগুলো দেখলে এই কনফার্মেশন, আরো কিছু কনফার্মেশন আছে, ওইগুলো দেখে এন্ট্রি নেবেন, বা এর জন্য প্রফিট পাবেন। এটার accuracy eighty five percent ninety percent, হ্যাঁ, সেটা হোক ফরেক্স মার্কেট হোক বাইনারি মার্কেট। আর এই যে ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলা হলো সেল সিগন্যাল দেয়, এগুলো পিন বার। এই যে এখানে কিন্তু গ্রিন ক্যান্ডেলও আছে। হ্যাঁ, তো তো কালারটা হলো ম্যাটার না, আমি আগেই বলছি কালারটা ম্যাটার না, কালার যে কোনো হতে পারে। হ্যাঁ, তো এগুলা সেল সিগন্যাল দেয়, কারণ এগুলাতে উইক দুই প্রকারের হয়, হ্যাঁ, আপার উইক লোয়ার উইক। এই যে এটা আপার উইক বড় থাকতে হবে, সেলে যে সিগন্যাল গুলো দেয় সেগুলোর উইক আপার উইক গুলা বড় থাকতে হবে। হ্যাঁ, আর এই যে লোয়ার উইক গুলা ছোট থাকতে হবে। এই এটা বোঝাইতেছে মার্কেট যখন নিচ থেকে অনেকটা লং টাইম কন্টিনিউ করে উপরের দিকে, তখন যদি কোনো জোন অথবা কোনো স্ট্রং রাউন্ড নাম্বার, কোনো স্ট্রং এসএনআর লেভেল, কোনো রেজিস্ট্যান্স লেভেলে গিয়ে এই ক্যান্ডেলগুলো হবে, তখন আপনি ডাউন এন্ট্রি নিতে পারবেন। তো আমি সরাসরি মার্কেটে আপনাদেরকে দেখাবো, আর কালার কোনো ম্যাটার না, এটা আমি আগেই বলছি আপনাদেরকে। আর এই ক্যান্ডেলগুলো হলো বেয়ারিশ পিন বার এইগুলা, আর এইগুলো হলো বুলিশ পিন বার। তো আমি সরাসরি মার্কেটে চলে যাই, আমি মার্কেটে আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখাই। হ্যাঁ, মার্কেটে দেখালে আপনারা বুঝতে পারবেন পিন বারের অ্যাকুরেসি কতটুকু। আচ্ছা, আমি প্রথমত ট্রেডিং ভিউ দেখাই পিন বারের কোন কোন জায়গাগুলোতে ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন। আমি আগে ট্রেডিং ভিউ কিছুটা দেখাই আপনাদেরকে। এই যে একটা পিন বার পাইছি, এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা পিন বার, হ্যাঁ, এটা একটা পিন বার ক্যান্ডেল। মার্কেট কিন্তু এই যে এইখান থেকে long time long time হুম continue করছে। কন্টিনিউ করার পরে এখানে একটা পিন বার দিছে। অবশ্যই এখানে একটা জোন আছে নাকি এটা দেখতে হবে আমাদের। তো এটা একটা পিন বার ক্যান্ডেল, দেখেন আপনারা, এটা একটা পিন বার ক্যান্ডেল। আচ্ছা, আমি এখানে আগে ড্র করি, এটা একটা পিন বার ক্যান্ডেল। মার্কেট অনেকটা অনেকটা কন্টিনিউ করেছে। হ্যাঁ, মার্কেট কিন্তু অনেকটা কন্টিনিউ করেছে, মার্কেট অনেকটা কন্টিনিউ করেছে। প্লাস আমার আরেকটা জোন লাগবে। হ্যাঁ, আমার এটা এই পিন বারটা দেখছি, আরেকটা কনফার্মেশন হলো একটা জোন লাগবে। তো আপনারা দেখেন, এই যে আমি একটা জোন খুঁজে বাইর করলাম, এখানে একটা সাপোর্ট জোন আছে। হ্যাঁ, তো আমি এখান থেকে একটা সাপোর্ট জোন পেয়ে গেলাম। এই সাপোর্ট জোন থেকে আমি এখন এই যে দেখেন, এখানে একটা সাপোর্ট জোন আমি পাইছি। তো এই সাপোর্ট জোনে যখন এই পিন বারটা হইছে, তখন দেখেন মার্কেট মার্কেট কি উপরে গেছে। হ্যাঁ, এই সাপোর্ট জোনে যখন হয়েছে তখন মার্কেট উপরে গেছে। তো আপনারা যদি যারা ফরেক্স করেন তারা কিভাবে প্রফিট পাবেন আমি দেখাচ্ছি। যারা ফরেক্স করেন তারা প্রফিট জেনারেট কিভাবে করবেন সেটা আমি দেখাইতেছি। ফরেক্স যারা করেন, হুম আচ্ছা, ফরেক্স যারা করেন তারা প্রফিট পাবেন। তারা মূলত এই যে তারা মূলত এইখান থেকে এন্ট্রি নিবে, হ্যাঁ এইখান থেকে এন্ট্রি নিবে। এই যে বড় স্ট্রং ক্যান্ডেলটা হলো কনফার্মেশন, হ্যাঁ। তো এইখান থেকে যদি তারা এন্ট্রি নেয়, এই যে এখান থেকে তারা এন্ট্রি নিল ধরেন, আর এসএল দিল এটা, এই উইকের নিচে এসএল দিল, হ্যাঁ। তো মার্কেট কিন্তু এই যে দেখেন ওয়ান is to, আচ্ছা এইখান থেকে যদি ফরেক্স যারা করে ফরেক্স তাদের হলো এখান থেকে এন্ট্রি নেবেন। এই যে আমরা কনফার্মেশন কয়টা পাইছি দেখেন, এখানে একটা সাপোর্ট জোন আছে, প্লাস মার্কেট অনেকটাই কন্টিনিউ করার পরে দে একটা পিন বার ক্যান্ডেল এসেছে, হুম, তারপরে একটা বাইং ক্যান্ডেল এসেছে, তারপরে এখান থেকে যারা এন্ট্রি নেবে তাদের কিন্তু এখান এই যে এখান অব্দি টিপি হিট করাতে পারবে যারা ফরেক্সে আছেন, হ্যাঁ। এবং এইখান অব্দি হইলে তো ওয়ান is to two হয়ে যাবে প্রফিট। তো মার্কেট কিন্তু এসএল হিট করতে পারে না। এই যে উইকেন্ড নিচে দিবেন সবসময়, যে ক্যান্ডেল গুলা নিয়ে প্রেডিকশন করবেন, এই যে এই ক্যান্ডেল গুলা নিয়ে, এই ক্যান্ডেল পিন বার ক্যান্ডেলটা নিয়ে প্রেডিকশন করছি, তো এই ক্যান্ডেলের একটু উইকেন্ড নিচে দিলাম, এই উইক পর্যন্ত তো মার্কেট আসতেই পারে, স্বাভাবিক ব্যাপার। এই যে আসছে, যারা উইকের মধ্যে এসএল রাখে তাদের এসএল কিন্তু স্টপ লস কিন্তু হিট করছে এই যে উইকটা, হ্যাঁ, এই যে রিজেকশন ক্যান্ডেলটা। আচ্ছা যাই হোক, যারা বাইনারি করেন বাইনারিতেও তারা প্রফিটেবল হবেন। এই যে পিন বারের পরে দে আপে এন্ট্রি নিলে ওয়ান মিনিটে প্রফিট, বা ফাইভ মিনিটে এখান থেকে এন্ট্রি নিলে মার্কেট প্রফিট দিবে যারা বাইনারি করেন। আমি সব মার্কেটের বিষয়গুলাই ক্লিয়ার করে দিতেছি, কারণ আমি বাইনারি প্লাস ফরেক্স দুটোটাই করি, তাই আমি ক্লিয়ার করে দিতেছি সব মার্কেট, হ্যাঁ। আচ্ছা আমি আরো কিছু জায়গায় খুঁজি, এই পিন বার ক্যান্ডেলটা এক জায়গায় দেখাই দিলে তো কাজ হবে না, আরো কিছু জায়গা আমি খুঁজি, এই পিন বার ক্যান্ডেল খুঁজে আপনাদেরকে দেখাই। হম এই যে আরেকটা পাই গেছি আমি পিন বার কনফার্মেশন, এই যে এখানে আছে, হ্যাঁ এখানে আছে মার্কেটের কিছু কনফার্মেশন এখানে আছে। আচ্ছা আমি অন্য কোথাও দেখি আরো, এই যে আমি আরেকটা পেয়ে গেছি, হ্যাঁ এই যে দেখেন এটা একটা জোন, এটা কিন্তু একটা জোন, হ্যাঁ এটা একটা জোন, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আমি এটা কালারটা চেঞ্জ করে দেই, এটার কালারটা কি দেব, কালারটা গ্রিন দিলাম। হুম আচ্ছা, এটা একটা জোন, জোন কিভাবে হলো? হুম এটা কিন্তু রেজিস্ট্যান্স। তো মার্কেট যখন রেজিস্ট্যান্স ব্রেক করে তখন সেই রেজিস্ট্যান্সটা কিন্তু সাপোর্ট হয়ে যায়। এটা কিন্তু একটা সাপোর্ট বা এসএনআর লেভেল বলতে পারেন। রেজিস্ট্যান্স বিকাম এই সাপোর্ট হলো এসএনআর লেভেল। হ্যাঁ, তো এখানে একটা মার্কেট পিন বার তৈরি করেছে। দেখেন আমি আপনাদেরকে একটা না কয়েকটাই দেখাই দিতেছি মার্কেটে, এবং ফরেক্স প্লাস বাইনারি দুটো মার্কেটে দেখাই দেন, কোটেক্সে দেখাই দেন, হ্যাঁ ট্রেডিং ভিউ দেখাই দিলেই এনাফ। বিশ্বের যত বিগ বিগ ট্রেডার আছে সবাই এই ট্রেডিং ভিউয়ে প্র্যাকটিস করে, প্লাস ট্রেডিং ভিউয়ে অ্যানালাইসিস করে মার্কেট। হ্যাঁ, এই যে দেখেন একটা পিন বার, এই যে একটা পিন বার ক্যান্ডেল হয়েছে। এই পিন বার ক্যান্ডেল হওয়ার পরে দে দেখেন এই যে একটা পিন বার, এখানে কিন্তু দুই দুইটা পিন বার হয়েছে। হ্যাঁ, তো এই যে একটা পিন বার, এই পিন বারের পরে দে আপনি কনফার্মেশন নেবেন। হ্যাঁ, একটা পিন বার হয়েছে, এই পিন বারটার পরে দে একটা কনফার্মেশন নিলেন, এটাও পিন বার হয়েছে। প্লাস যারা ফরেক্স করেন তারা এইখানে এইখানে স্টপ লস দিলেন, এই যে আমি টেন লাইন দিয়ে দেখাই, এইখানে স্টপ লস দিলেন আপনার। আচ্ছা দাঁড়ান, এখানে স্টপ লস দিলেন। হ্যাঁ, দেখেন কতটা বিগ মুভ দিছে মার্কেট। দেখেন আমি বলছি মার্কেট যখন লং টাইম কন্টিনিউ করার পরে দেয় ভালো একটা জোনে গিয়া, ভালো একটা জোনে গিয়া যখন মার্কেট এই যে লং টাইম কন্টিনিউ করছে, মার্কেটটা কন্টিনিউ করার পরে দেয় একটা ভালো জোন, এখানে সাপোর্ট আছে, প্লাস অনেকটা কন্টিনিউ করছে। হ্যাঁ, মার্কেট এখন একটা পিন বার দিছে, তার মানে এটা লিগ্যাল পিন বার। হ্যাঁ, এই যে এই পিন বারটা লিগ্যাল পিন বার, আমি যে পিন বারটা দেখাইছি এটা একটা লিগ্যাল পিন বার। তো আপনাকে লিগ্যাল আনলিগ্যাল বুঝতে হবে। মার্কেটের মাঝখানে যদি পিন বার হয় আর এটা নিয়ে যদি আপনি এ করেন তাহলে তো কাজ করবে না। তো এই যে পিন বার দিছে, তো মার্কেট এখান থেকে যাবে উপরে। যারা ফরেক্স করেন এখানে স্টপ লস দিলেন, এসএল দিলেন, তো স্টপ লস কিভাবে হিট করবে দেখেন, one is to five profit. হ্যাঁ, এই যে দেখেন মার্কেট কতটা কন্টিনিউ করছে। দেখেন আপনার প্রথম প্রফিট টার্গেট থাকবে হলো এই যে এটা, প্রথম প্রফিট টার্গেট থাকবে হলো এটা আপনার ওয়ান is to, এখানে যদি এন্ট্রি নেন ওয়ান is to কত হবে দেখেন আপনি one is to five four profit generate করে নেবেন ফরেক্সে। আর যারা বাইনারি করেন তারাও দেখেন যারা বাইনারি করেন তারাও দেখেন, হুম বাইনারি করেন যারা তাদেরটা দেখাই। বাইনারিটা হলো এই যে আপনি যদি ওয়ান মিনিটে এন্ট্রি নেন, এই যে ফিনবারের পরে দেন, এই যে ওয়ান মিনিটে এটার মধ্যে এন্ট্রি নিলেন, বাইনারিতে তো প্রাইস অ্যাকশন ওইগুলা বেশি দেখবেন, ভলিউম দেখবেন, প্লাস আরো কিছু জিনিস আছে ওইগুলো অ্যাড করবেন যারা বাইনারি করেন। এটা যদি যদি ওইটা মিস দেয় আপনি এমটিজিতে প্রফিট, হ্যাঁ, বা এটা মিস এমটিজিতে প্রফিট। দেখেন আপনি ফাইভ মিনিটে এন্ট্রি নেন বাইনারিতে, মার্কেটে প্রফিট ইজিলি ভাবে দিয়ে দিবে, এটা মিস নাই। হ্যাঁ, আচ্ছা আরো কিছু ফিনবার খুঁজি আমরা মার্কেটে, আরো কিছু আরো কিছু ফিনবার দেখি পাই নাকি মার্কেটে। এই যে ফিনবার আরো পায়া গেছি, দেখেন এটার কনফার্মেশন লাগবে। হ্যাঁ, কনফার্মেশন ছাড়া ফিনবার কখনো কাজ করবে না, এটা মনে রাখবেন। কনফার্মেশন মোস্ট ইম্পর্টেন্ট, কনফার্মেশন ব্যতীত মার্কেট কখনোই কাজ করবে না। এই যে একটা পিনবার, এই যে এই জায়গাতেও একটা পিনবার আছে, বাট এটা বেশি ভ্যালুয়েবল না, হ্যাঁ, কারণ এটা বেশি মুভ করা নাই। দেখেন আমি আগেই বলছি যে মার্কেট বেশি কন্টিনিউ করবে। আচ্ছা এটা একটু সরাই দিলাম। আমি আগেই বলছি যে মার্কেটটা বেশি কন্টিনিউ করার পরে যে একটা পিনবার হবে সেই মার্কেটটাতে এন্ট্রি নিতে। হ্যাঁ, এই যে দেখেন মার্কেট কি করছে, মার্কেট এখানে একটা রেজিস্ট্যান্স তৈরি করছে, প্লাস এখানে সাপোর্ট একটা জোন বাইং, এখানে আইসা আবার মার্কেট আইসা এখান অব্দি আসছে। হ্যাঁ, আইসা মার্কেট এদিকে চলে গেছে, এদিকে চলে গেছে। তো মার্কেট কন্টিনিউ কতটুকু করছে, এই যে এটা কিন্তু একটা ফিনবার ক্যান্ডেল, হুম এটা একটা ফিনবার ক্যান্ডেল, এই যে এটা একটা ফিনবার ক্যান্ডেল। তো এই যে এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, আর এটা কিন্তু মার্কেট, আচ্ছা দাঁড়ান, এটা একটা রেজিস্ট্যান্স লেভেল। এই রেজিস্ট্যান্স লেভেলে মার্কেট কিন্তু এখানে আসছে, আইসা আবার এখান থেকে মার্কেট এইখানে গেছে, এই রেজিস্ট্যান্স আছে প্লাস একটা ফিনবার দিছে, এই ফিনবার ফিনবার দেওয়ার পরে স্ট্রং রেড ক্যান্ডেল দিছে। হ্যাঁ, কনফার্মেশন, আপনি এন্ট্রি নিলেন এই জায়গাতে, আপনি এসএল দিলেন এই জায়গাতে, এসএল হিট না করলে মার্কেট প্রথম এসএল থাকবে কোথায়? প্রথম তো এখানে একটা জোন আছে না, এই যে এই জোন থাকবে প্রথম, প্রথম টিপি থাকবে এই জোন। হ্যাঁ, ফরেক্স এরটা বলতাছি, প্রথম টিপি থাকবে এই জোনটা, তো আপনার প্রথম টিপি মার্কেট হিট করবে, আপনি এখানে এন্ট্রি নিলেন, এখানে হিট করবে ওয়ান is to one বা ওয়ান is to two, হ্যাঁ টিপি হিট করবে। তো আপনার প্রথম জোন যেটা থাকবে সেটাই তো টিপি দিবেন। তো এটা তো হিট করলোই, তবে এটা বেশি কন্টিনিউ করতে পারে নাই। কেন? মার্কেট দেখেন বেশি এই দিকেও বেশি কন্টিনিউ করে নাই, তাই আপনি এখানে অল্প প্রফিট জেনারেট করে বাইরে হয়ে যাবেন, ট্রেড ক্লোজ করে দিবেন। আর যারা বাইনারি করেন তারা দেখেন, তারা এই যে পিন বার ক্যান্ডেল দেখলেন, কনফার্মেশন প্লাস এন্ট্রি প্রফিট। হ্যাঁ, বাইনারিতে এক মিনিট পাঁচ মিনিট এই ট্রেডগুলো বেশি হয়, তো আপনি পাঁচ মিনিটে নিলেও প্রফিট, এক মিনিটে নিলেও প্রফিট হবে বাইনারিতে। হ্যাঁ, আচ্ছা আমরা মার্কেটে দেখাইলাম, আমার মনে হয় ট্রেডিং ভিউতে দেখাইছি, আর কোথাও না দেখানোটা বেটার, ট্রেডিং ভিউতে দেখানোটাই এনাফ আমার মনে হয়। আপনারা কোনটা বোঝান জানি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার ফলে আমি শুধু ট্রেডিং ভিউতে দেখাইলাম, আর অন্য কোথাও দেখাইতে পারলাম না, মনে হয় দেখাইতে পারবো না। আচ্ছা, তারপরেও আমি ফরেক্স মার্কেটে ঢুকছি, ফরেক্সে দেখি, ফরেক্সে দেখি আমি কোনো পিন বার পাই নাকি। ফরেক্স মার্কেট দেখতেছি, আচ্ছা ফরেক্স মার্কেটে পিন বার পেয়ে গেছি, প্লাস ভালো একটা এও দেখাইতেছে, মুভমেন্ট দেখাইতেছে পিন বারে। ফরেক্স মার্কেটে ভালো একটা মুভমেন্টও দেখাইতেছে। হ্যাঁ, এই যে দেখেন ফরেক্স মার্কেটে ভালো একটা মুভমেন্টও দেখাইতেছে। প্লাস আমি একটা রেক্টেঙ্গেল নেই, আচ্ছা আমি একটা রেক্টেঙ্গেল নিলাম, এখানে দুইটা জোন আছে, ওইদিকে একটা আছে, এইদিকে একটা জোন আছে। হ্যাঁ, তো আমি কিন্তু ফরেক্স মার্কেটে দেখাইতেছি এখন, আগে দেখাইছি ট্রেডিং ভিউয়ে। এই যে দেখেন একটা পিন বার হইছে, প্লাস এখান থেকে এন্ট্রি নিলেন। আমি বলছি একটু নিচে দিতে এসএল, তো কখনোই মার্কেট হিট করবে না, এদিকে যেহেতু উইক আছে, আপনি এসএল তো এই পাশের উইকগুলা নিচেই দিবেন, উইকগুলা নিচে দিলে মার্কেট ইজিলি পাবে, অনেকটা অনেকটা কন্টিনিউ করছে, প্রফিট ইজিলি পাবে, প্রফিট জেনারেট করে নেবেন, অনেকটা কন্টিনিউ করছে। প্রথম টিপি থাকবে এটা, হিট করলেও আপনার প্রফিট জেনারেট হয়ে গেল। বাইনারিতে যারা করেন তারা এক মিনিট পাঁচ মিনিটের ট্রেড নিলে ইজিলি ভাবে প্রফিট হয়ে যাবে। তো আমি এখন কটেক্সে চলে গেলাম।
যেহেতু ফরেক্স দেখাইছি, তারপরে বাইনারিও দেখাইলাম, ফরেক্স দেখাইলাম, ট্রেডিং ভিউ দেখাইলাম, তো এখন চলে এলাম বাইনারি কটেক্স। হ্যাঁ, কটেক্সে চলে এলাম। এই যে কটেক্সে পিন বার পাইয়ে গেছি, আপনারা দেখেন কটেক্সেও আমি পিন বার পাইয়ে গেছি। হ্যাঁ, আচ্ছা, কটেক্সে একটা রেক্ট্যাঙ্গেল নেই, কটেক্স একটা রেক্ট্যাঙ্গেল, পিন বার কোথায়, পিন বার কোথায়? আচ্ছা, কটেক্সে আছে। আমি কটেক্সেও একটা আমি দেখাবো, যেহেতু আমি ফরেক্স দেখাইছি, ফরেক্স মার্কেটে দেখাইছি, এই প্লাস ট্রেডিং ভিউ দেখাইছি। আমার মনে হয় ট্রেডিং ভিউ দেখাইলেই এনাফ, তারপরেও আমি দেখাই দিতাছি, যেহেতু আমি বাইনারিও করি সেহেতু বাইনারিতেও দেখাই দিতাছি। এই যে এটা একটা জোন, সাপোর্ট জোন বলতে পারেন, রেজিস্ট্যান্সও বলতে পারেন। এই যে দেখেন একটা পিন বার ক্যান্ডেল হয়েছে, তারপর দেখেন মার্কেট, আপনি এক মিনিটের ট্রেড নিলেও প্রফিট, পাঁচ মিনিটের ট্রেড নিলেও প্রফিট। হ্যাঁ, বাইনারিতে জাস্ট এনাফ। আপনি আগে শিখেন ভালোভাবে, আগে ভালোভাবে শিখেন, আপনি মার্কেট সম্বন্ধে আগে ভালোভাবে জানেন, বুঝেন, অবশ্যই আপনি প্রফিট জেনারেট করতে পারবেন। হ্যাঁ, আপনাকে আগে আগে আপনাকে মার্কেট সম্বন্ধে বুঝতে হবে, ভালোভাবে বুঝতে হবে, তাহলে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন ইজিলি ভাবে। প্রফিট করা easy but with a real knowledge. আপনাকে আগে নলেজ গেইন করতে হবে, তারপর আপনি প্রফিট করতে পারবেন। আমি এখানে যে ক্যান্ডেলগুলো আঁকছি ওই ক্যান্ডেলগুলো সম্বন্ধে শুধু ধারণা নেন, জাস্ট যেই ক্যান্ডেল, একটা ক্যান্ডেল আপনি